Welcome তোমাদের সবাইকে exam my result চ্যানেলে। তো দেখো, এখন আমি আছি the West Bengal Council of Rabindra Open Schooling বা wbcros.ac.in এর অফিসিয়াল ওয়েবসাইটে। তো এখানে কিন্তু আজকে একটা নতুন নোটিশ প্রকাশিত হয়েছে। তোমরা যারা উচ্চ মাধ্যমিক ক্যান্ডিডেট আছো, উচ্চ মাধ্যমিকে ভর্তি হবা বা হয়েছো বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবা এবার, তো তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে কিন্তু কিছু সিলেবাস চেঞ্জ হয়েছে, সেই চেঞ্জ কী কী চেঞ্জ হয়েছে, কোন কোন সাবজেক্ট, এগুলো কিন্তু এখনকার এই ভিডিওটার মাধ্যমে আমি তোমাদের সামনে আলোচনা করে দেবো। তো চলো শুরু করি। দেখো, একটু নিচের দিকে নামলাম, নামার পরে কিন্তু এখানে যে ফার্স্ট নোটিশটা আছে, নোটিফিকেশান, এখানে বলা হচ্ছে notification for excluded portion of syllabus for উচ্চ মাধ্যমিক পরীক্ষা বা হায়ার সেকেন্ডারি এক্সামিনেশন 2025 অ্যান্ড অনওয়ার্ডস, 14/4/2025। আজ এইমাত্র নোটিশটা প্রকাশিত হলো। নোটিশটা আমরা ডাউনলোড করবো, করে দেখে নেবো এখানে কী বলা হচ্ছে। তো দেখো, অলরেডি স্ক্রিনে কিন্তু নোটিশটা ডাউনলোড হয়ে গেল। এখানে কি বলা হচ্ছে একটু জেনে নিই। দেখো, এখানে বলা হচ্ছে this is for information to all coordinator and learner of উচ্চ মাধ্যমিক পরীক্ষা respective of their year of registration that the some change in the syllabus in the form of some exclusion in the paper of Bengali and English as mentioned below. It is noted that the syllabus of other subject remain unchanged. This syllabus will have to be followed for the উচ্চ মাধ্যমিক পরীক্ষা 2025 and onwards till further order. এখানে বলা হচ্ছে 2025 সেশনে যারা ভর্তি হয়েছে বা 2025 সেশনে যারা পরীক্ষা দেবে উচ্চ মাধ্যমিক 2025 বা তার পরবর্তীতে যারা পরীক্ষা দেবে, ঠিক আছে, তো তাদের উচ্চ মাধ্যমিকের কিন্তু দুটো সাবজেক্ট সিলেবাস চেঞ্জ হয়েছে। দুটো সাবজেক্ট হচ্ছে একটা বাংলা আর একটা ইংলিশ, ঠিক আছে। এখানে বলা হচ্ছে 2025 এবং পরবর্তী সময়ে যারা ভর্তি হবে তাদের সবার জন্য কিন্তু এই সিলেবাসটা প্রযোজ্য হবে। বাংলা ও ইংলিশের কোন কোন বিষয়গুলো কিছুটা চেঞ্জ হবে সেটা কিন্তু এখানে নিচে বলে দেওয়া হচ্ছে। দেখো, বাংলা এখানে বলা হচ্ছে যে কী কী চেঞ্জ হবে। এখানে বাংলা গদ্যের মধ্যে আছে হচ্ছে তিনটে বিষয় আছে, তিনটে গদ্য। তার মধ্যে একটা হচ্ছে শিল্পী গদ্য, যার লেখক মানিক বন্দ্যোপাধ্যায়। আরেকটা আছে হোমশিখা, যেটা আশাপূর্ণা দেবী লিখেছিলেন, এবং আরেকটা আছে চট্টি মুন্ডা এবং তার তীর, এটা মহাশ্বেতা দেবী লিখেছিলেন, ঠিক আছে। গদ্যের মধ্যে কিন্তু এই তিনটে বাদ হয়ে গেছে, এই তিনটে কিন্তু আর তোমাদের না পড়লেও হবে। তারপরে প্রবন্ধের মধ্যে আছে বিড়াল, যেটা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় লিখেছিলেন। 2 নম্বরে আছে মিলনের কথা, কাজী আব্দুল লিখেছিলেন। পদ্য বা কবিতার মধ্যে আছে ইন্দ্রজিতের যজ্ঞে, গৃহলক্ষণ, ইন্দ্রজিতের যজ্ঞ গৃহে লক্ষণ, ঠিক আছে? এটা মাইকেল মধুসূদন দত্ত লিখেছিলেন। তারপরে নাটকের মধ্যে আছে গান্ধারীর আবেদন, যেটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন, ঠিক আছে? এই বিষয়গুলো কিন্তু বাংলার মধ্যে চেঞ্জ হবে, এগুলো কিন্তু পড়তে না করেছে, ঠিক আছে? আর এর মধ্যে কিন্তু সহায়ক পাঠ নেই, সহায়ক পাঠ যা আছে সেটা কিন্তু একই রকম থাকবে। তারপরে চলে আসি ইংলিশ সাবজেক্টে। ইংলিশের মধ্যে কিন্তু এখানে বলা হচ্ছে, হ্যাঁ দুটো আছে। ইংলিশের মধ্যে গদ্যের মধ্যে যেটা প্রসেস বলা হয়, এটা তার মধ্যে আছে the fun they had, এটা কিন্তু পড়তে হবে না। পোয়েম বা কবিতার মধ্যে আছে Where the Mind is Without Fear, Rabindranath টেগোরের লেখা। 2 নম্বরে আছে ফিউটিলিটি, ঠিক আছে? এই দুটো কিন্তু, এগুলো কিন্তু পড়তে হবে না ইংলিশের মধ্যে। তারপরে এখানে বলা হচ্ছে যে this will take immediate effect and for any clarification of the coordinator are requested to contact with the office of the WBCR। এখানে বলা হচ্ছে পরবর্তী নির্দেশ না পাওয়া পর্যন্ত কিন্তু এইটাই বলবৎ থাকবে এবং তাদের বিশদ জানার জন্য West Bengal Council of Rabindra Open স্কুলিংয়ের যে অফিস আছে সেখানে কিন্তু তাদের যোগাযোগ রেখে চলতে বলা হচ্ছে। তো আশা করি কিন্তু ভিডিওটা তোমরা বুঝতে পারলা, ঠিক আছে? যদি কিছু বুঝতে না পারো তোমরা অবশ্যই কমেন্ট করে, তো তোমাদের কমেন্টে রিপ্লাই করে দেবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে।